এদিকে জাতীয় দলের খুব কাছাকাছি সিলেট ব্যাটার অমিত হাসান। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট দলে তাকে না নিয়ে শাহাদাত দীপুকে নেয়ার ব্যাখ্যা দিলেন নির্বাচক Hannan Sarkar. প্রথম শ্রেণীতে ভালো করলে বয়স কোনো বাধা হবে না বলেও জানিয়েছেন তিনি। এদিকে এনসিএল টি টোয়েন্টি দিয়ে মাঠে ফিরছেন তামিম ইকবাল।
লুকোচুরির কিছু নেই, আমাদের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল খেলার মধ্যে বেশ একটা ভালো পার্থক্য রয়েছে। এখানে এখানে একটা ইম্পর্টেন্ট, আমি সেটাই বলছিলাম, বরিশালে আপনি দেখবেন একজন একজন এখানে রান করলো, পরের ম্যাচে হয়তো অন্য আরেকজন।
দিবালোকের মতো সত্য, কিন্তু ক্রিকেটারদের পরীক্ষার জায়গা তাহলে কোনটা? খেলোয়াড় ভেদে আলাদা আলাদা ব্যাখ্যা নিয়ে হাজির হতে দেখা যায় নির্বাচকদের।
আমার কাছে আমার
এই যেমন অমিত হাসান এবারের জাতীয় লিগে ডাবল সেঞ্চুরি করেছেন, শুধু সেইখানে নয়, প্রথম শ্রেণীতে অভিষেকের পর থেকে হাসছে তার ব্যাট, রান করে চলেছেন প্রায় পঞ্চাশ গড়ে। অথচ ওয়েস্ট ইন্ডিজ সফরের টেস্ট দলে শাহাদাত দীপু।
অমিত আমাদের খুব কাছাকাছি প্রসেসের মধ্যে রয়েছে। এই ধরনের প্লেয়ার যারা রেগুলার পারফর্ম করছে তাদেরকে আপনি কঠিন একটা মঞ্চে নিয়ে ফেলে বিপদে ফেলার আগে তাকে আরও কীভাবে আমরা ইন্টারন্যাশনাল মানে প্লেয়ার বানিয়ে নিতে পারি সেটা নজর দিতে হবে।
এটা ঠিক যে এ দল ও এইচপিতে খুব একটা ভালো করতে পারেননি অমিত। জাতীয় দলে কয়েক ম্যাচের অভিজ্ঞতায় নির্বাচকদের প্রক্রিয়ায় এগিয়ে দীপু।
দীপু চারটা টেস্ট খেলেছে, কিছু সময় দলের বাইরে ছিল, একটা একশো করেছে, আবার দলে ইনক্লুড হয়েছে। সো রিসেন্ট যারা ন্যাশনাল টিমের আশেপাশে ছিল বা ন্যাশনাল টিমের প্রসেসের মধ্যে ছিল তাদের প্রতি আমাদের নজরটা একটু বেশি থাকে।
প্রথম শ্রেণীতে নয় হাজার রান করা ফরহাদ হোসেন জাতীয় দলে খেলতে না পারার আক্ষেপ নিয়ে অবসরে গেছেন। লঙ্গার ভার্সনকে বিদায় বলছেন ইমরুল কায়েসও। পারফর্ম করে যাচ্ছেন এনামুল বিজয়, মার্শাল আইয়ুব, শামসুর রহমানরা। প্রক্রিয়ার মার পেছে এরাও কি বাতিলের খাতায়?
তাদেরকে আমরা একদম ছুঁড়ে ফেলে দিয়েছি বা তারা আমাদের চিন্তায় নেই সেটা বলবো না, আমরা আলোচনার মধ্যে রয়েছি। তার ফিটনেস এবং তার পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে অবশ্যই সে যে কোনো সময় কনসিডার করা যেতে পারে। হ্যাঁ, এটার সঙ্গে একটু যোগ করতে হয় আমাদের চিন্তাভাবনাটা কি, আমরা কতটুকু সময়ের জন্য চিন্তা করছি, কত দীর্ঘ সময় চিন্তা করছি নাকি ছয় মাসের চিন্তা করছি, এগুলো অনেকগুলো বিষয় রিলেটেড।
এনসিএল টি টোয়েন্টি দিয়ে মাঠে ফিরতে চান তামিম ইকবাল, তবে উতরে যেতে হবে ফিটনেস পরীক্ষায়।
টি টোয়েন্টিটা সে খেলবে, কয়টা ম্যাচ খেলবে, কখন খেলবে, এই বিষয়গুলো আরও সময় রয়েছে আমাদের টি টোয়েন্টির আগে, সো সেটা আমরা আলোচনা করব।
Ikram Hossain, channel twenty four, Dhaka.